চাঁদ দেখো আমি, চাঁদ দেখি, চাঁদ আমাকে দেখে। ঈশ্বর চাঁদকে আশীর্বাদ করুন এবং ঈশ্বর আমাকে আশীর্বাদ করুন। আম্মু আর বাবা। মা এবং বাবা, আমি তোমাকে ভালোবাসি, আমার কাছে এসো। যখন আমি তোমাকে ডাকি আমাকে একটি চুম্বন দাও। যখন আমি তোমাকে জিজ্ঞাসা করি, মা এবং বাবা, আমি তোমাকে ভালোবাসি। টুইংকেল টুইংকেল লিটল স্টার, টুইংকেল টুইংকেল লিটল স্টার, আমি কেমন আশ্চর্য হচ্ছি, তুমি কি পৃথিবীর এত উপরে আকাশে হীরার মতো। আরে ডিডল ডিডল, আরে ধাক্কা ধাক্কি বিড়ালের বাঁশি, গরু চাঁদের উপর লাফিয়ে উঠল, ছোট্ট কুকুরটি হেসে উঠল। এমন খেলা দেখতে আর থালা পালালো চামচ নিয়ে। Zip zap zip zap zip zap, সব সেরা পরিশ্রম করুন, কথা কম বলুন, বাকিটা ছেড়ে দিন। The little bird. একবার একটা ছোট্ট পাখি দেখেছিলাম, কাম হপ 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 ভাই। আমি চিৎকার করে বললাম, ছোট্ট পাখি তুমি কি থামবে থামবে থামবে? আর জানালার কাছে গিয়ে বলতে লাগলো, কেমন করো, কিন্তু সে ছোট্ট লেজ নাড়ালো এবং সে অনেক দূরে উড়ে গেল। হুস এ বাই বেবি, হুস এ বাই শিশু, গাছের মাথায় যখন বাতাস বইবে দোলনা দোলাবে, যখন ডাল ভাঙবে দোলনা পড়ে যাবে, নিচে আসবে শিশু, ক্র্যাডল এবং সব। অল বাই সেলফ, অনেক কিছু আছে আমি নিজেই সব করতে পারি। আমি আমার চুল আঁচড়াতে পারি এবং আমার জুতার ফিতা দিতে পারি, সবই নিজের হাতে। আমি আমার হাত ধুতে পারি এবং আমার মুখ ধুতে পারি। আমি নিজে থেকে আমি আমার খেলনা রাখতে পারি এবং ব্লকগুলি রাখতে পারি সব নিজেই। হামটি ডামটি। হামটি ডামটি একটি দেওয়ালে বসেছিল। হামটি ডামটি একটি দুর্দান্ত পতন হয়েছিল। সমস্ত রাজার ঘোড়া এবং সমস্ত রাজার লোকেরা হামটি ডামটি আবার একসাথে রাখতে পারেনি। জনি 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 জনি, হ্যাঁ বাবা, চিনি খাচ্ছ না বাবা, মিথ্যে বলছো না বাবা, মুখ খোলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিং এ রিং ও গোলাপ, রিং এ রিং হে গোলাপ, একটি পকেট ভরো, পজিস অতিসু অতিসু সব পড়ে যায়। তাড়াতাড়ি বিছানায় তাড়াতাড়ি ওঠার জন্য তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুখী, ধনী এবং জ্ঞানী করে তোলে। আপেল গান। আমি একটি ছোট্ট আপেল, ছোট্ট এবং বৃত্তাকার। আমি একটি মাঞ্চি ক্রাঞ্চি শব্দ করা। আমার মধ্যে কামড় দিলে দেখবে আমি যতটা সুস্বাদু হতে পারি। ভালো আচার। আমরা বলি ধন্যবাদ, আমরা বলি দয়া করে এবং মাফ করো যখন আমরা হাঁচি দিই। এই উপায় আমরা যা সঠিক তা করি, আমাদের শিষ্টাচার আছে, আমরা ভদ্র। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।